লোকেরা হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করল, জ্ঞান ও সম্পদের মধ্যে কোনটা ভালো এবং কেন ভালো? জবাবে হযরত আলী রাজিয়াল্লাহু আনহু লোকদের জন্য নিম্নলিখিত 10টি উত্তর দিলেন। এক, জ্ঞান হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতি, আর সম্পদ ফেরাউনের উত্তরাধিকার, সুতরাং জ্ঞানী সম্পদের চেয়ে উত্তম। 2, তোমাকে সম্পদ পাহারা দিতে হয় আর জ্ঞান তোমাকে পাহারা দেয়, সুতরাং জ্ঞান উত্তম। 3, একজন সম্পদশালীর শত্রু অনেক থাকে অথচ একজন জ্ঞানীর অনেক বন্ধু থাকে, অতএব জ্ঞান উত্তম। 4, জ্ঞান উত্তম কারণ জ্ঞান বিতরণে বেড়ে যায় অথচ সম্পদ বিতরণ করলে কমে যায়। 5, জ্ঞানী উত্তম কারণ একজন জ্ঞানী দানশীল হয়, অন্যদিকে সম্পদশালী ব্যক্তি হয় কৃপণ। 6, জ্ঞান চুরি করা যায় না কিন্তু সম্পদ চুরি হতে পারে, অতএব জ্ঞান উত্তম। 7, সময় জ্ঞানের কোনো ক্ষতি করে না কিন্তু সম্পদ সময়ের পরিবর্তনে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সুতরাং জ্ঞান উত্তম। 8, জ্ঞান সীমাহীন, জ্ঞানকে হিসাব করা যায় না বা গণনা করা যায় না, কিন্তু সম্পদ সীমাবদ্ধ এবং তা গোনা যায়, অতএব জ্ঞান উত্তম নয়। জ্ঞান উত্তম কারণ মানবতাবোধ উদ্বুদ্ধ করে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলেছেন, আমরা আপনার উপাসনা করি, আমরা আপনারই দাস। অন্যদিকে সম্পদ ফেরাউন ও নমরুদকে ক্ষতিগ্রস্ত করেছে। তারা দাবি করে যে তারাই ইলাহ। 10, জ্ঞান হৃদয় ও মনকে জ্যোতিময় করে কিন্তু সম্পদ একে মশিলিপ্ত করার মতো, সুতরাং জ্ঞান উত্তম। লোকেরা হযরত আলী রাজিয়াল্লাহু